পিএসসি সার্টিফিকেট নিয়ে আমি আরও ভিডিও বানিয়েছি, সেগুলো দেখে অনেকেই সংশোধন করতে পেরেছে, কিন্তু কিছু সংখ্যক মানুষ রয়েছে যাদের প্রশ্ন ধরন অন্যরকম, অনেক কিছু জানতে চায় বা অন্য ধরনের প্রশ্ন করে। এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, আমি মনে করি যে আপনার পিএসসি সার্টিফিকেট সংশোধন করতে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমি এই ভিডিওটা আজকে বানাবো নিখুঁতভাবে স্টেপ বাই স্টেপ। আপনারা যদি প্রত্যেকটা স্টেপ ফলো করেন তাহলে আপনি খুব সহজেই বিনামূল্যে কোনো রকম কোনো দালাল ছাড়া আপনি আপনার ক্লাস ফাইভের সার্টিফিকেটটি সংশোধন করতে পারবেন। প্রথমে আসছি, আপনার ক্লাস ফাইভের সার্টিফিকেটের নাম সংশোধন করার জন্য সর্বপ্রথম আপনি যেখানে যাবেন সেটা হচ্ছে আপনার স্কুল, যেই স্কুল থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে আপনি যাবেন। যাওয়ার পরে প্রিন্সিপালের কাছে একটা দরখাস্ত দিবেন যে আমার পিএসসি সার্টিফিকেটের নাম ভুল হয়েছে, আমি এটা সংশোধন করতে চাই এবং সংশোধনী কোন জায়গা থেকে কোন জায়গা হবে সেই বিষয়টা উল্লেখ করে দিবেন। ধরেন যে আপনার মার নাম হচ্ছে আজমা খাতুন, কিন্তু হবে আজমা বেগম, এই জিনিসটা উল্লেখ করে দিবেন। সঠিক নাম এইটা এবং সার্টিফিকেটে ভুল নাম রয়েছে এটা, আমি এটা সংশোধন করব। এখান থেকে আবেদন করবেন। আবেদন করার পরে তিনি সেখানে স্বাক্ষর দিয়ে দিবে যে হ্যাঁ, তিনি হচ্ছে অ্যাপ্রুভ করে দিয়েছে, তথ্য সঠিক, এই আজমা খাতুন আর আজমা বেগম একই মানুষ। এভাবে তারা হচ্ছে বলবে যে অ্যাপ্রুভ দিয়ে দিবে সিগনেচার করে। তখন সেই কাগজটা নিয়ে আপনি যাবেন থানা শিক্ষা অফিসে। তা আপনি খেয়াল রাখবেন যে আপনার এরিয়ার মধ্যে আপনার হচ্ছে থানা শিক্ষা অফিস কোন জায়গায় আছে, সেই জায়গায় আপনি যাবেন। যাওয়ার পরে সরাসরি যেই সচিব আছে সেখানে, সেই সচিবের কাছে যেয়ে বলবেন যে আমার নাম ভুল হয়েছে, আমার সার্টিফিকেট এইটা, আমার হচ্ছে এই সংশোধনী কাগজ দিলাম। সংশোধনী কাগজ মানে হচ্ছে আপনি একটা উল্লেখ করবেন যে আপনার হচ্ছে মার নাম এটা ছিল, মার নাম এটা হবে, জাস্ট এতটুকুই। আর হচ্ছে আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেখানে ভোটার আইডি কার্ড দিবেন। আপনার যার ভুল, যার হচ্ছে নাম ভুল, আপনার মার নাম যদি ভুল থাকে তাহলে মার ভোটার আইডি কার্ড দিবেন, অথবা যদি বাবার নাম ভুল থাকে বাবার ভোটার আইডি কার্ড দিবেন। সেটা দিয়ে তাদের কাছে দিবেন। তারা হয়তো বা একদিন বা দুই তিন দিন সময় চাইতে পারে যে আমরা একটু দেখব, অন্যথায় সাথে সাথেই তারা কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। আর সাথে সাথে তারা নিল, নিয়ে পরে দেখলো, দেখার পরে হচ্ছে না তথ্য সবকিছু ঠিক আছে, সেই সময় আপনার সার্টিফিকেটটি নিয়ে উপরে, আপনার সার্টিফিকেটের উপরে একটা সিল দিয়ে দিবে যে সংশোধিত সিল দিয়ে দিবে, একটা সিগনেচার দিয়ে দিবে, এবং আপনার হচ্ছে সার্টিফিকেটের ভিতরে যেই নামগুলো আছে, যেই নামটা ভুল সেই নামটা এক দাগে কেটে উপর দিয়ে লিখে দিবে, যেই সঠিক নামটা লিখে উপর দিয়ে হচ্ছে সিগনেচার করে দিবে।
এই হচ্ছে একটা প্রসেস। এবং তারা চাইলে আরেকটা কিছু করতে পারে। আরেকটা হচ্ছে এটা দিয়ে আপনি সব কাজকর্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি যা খুশি তাই করতে পারবেন এটা, কারণ হচ্ছে এটার মধ্যে সিল মারা আছে সংশোধিত। আর অন্যথায় তারা আরেকটা কাজ করতে পারে, সেটা হচ্ছে আপনার সার্টিফিকেটটা রেখে এক সপ্তাহ দুই সপ্তাহ রেখে দিবে, রেখে দিয়ে আপনাকে পুনরায় নতুন একটি সার্টিফিকেট দিবে, যেখানে হচ্ছে আপনার মার নাম সঠিক থাকবে, যার নাম ভুল হয়েছে তার নাম সঠিক লিখে দিয়ে সেটা সঠিক হয়ে আপনাকে প্রদান করবে। আর এই ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছুই লাগে না। আপনার কাছে যদি কেউ টাকা পয়সা চায় তাহলে ভাববেন যে তিনি এই কাজটি হচ্ছে টাকা খেয়ে আপনাকে করে দিবে। আপনি যদি সঠিক জায়গায় যেতে পারেন তাহলে কাউকে এক টাকাও দিতে হবে দিতে হবে না। দেখা যায় যে আপনি যখন কলেজে, আপনি হচ্ছে যখন স্কুলে গেলেন অ্যাপ্লিকেশনের জন্য, তখন দেখা যায় সেখানে একজন হচ্ছে কম্পিউটার সহকারী বা যে কোনো একজন বললে যে এটা তো অনেক টাকা টুকার ব্যাপার, অনেক বিষয়, আপনাকে আপনি আমাকে এত টাকা দেন আমি করে দিব। তখন সে করে কি, আপনার কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে হচ্ছে কাগজপত্র নেয়, কাগজপত্র নিয়ে সে একটু দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে আপনাকে হচ্ছে সার্টিফিকেটটা এনে দেয় সংশোধন করে। আর আবার দেখা যায় যে আপনি যখন থানা শিক্ষা অফিসে যাবেন, সেখানে দেখা যায় যে অনেক দালাল রয়েছে, অনেক হচ্ছে সহকারী রয়েছে। প্রথমে যদি তাদের কাছে যে বলেন যে আমি ঠিক করব, তারা প্রথমে বলবে যে না ঠিক হবে না, অনেক দিন লাগবে, তিন মাস এক বছর এরকম লাগবে সময়। আপনি বলবেন যে দ্রুত, তারা আপনাকে এইভাবে অফার দিবে যে আপনার এটা ঠিক করতে তিন মাস সময় লাগবে। আবার বলে যে না আপনার এখানে অনেক ভুল আছে, আপনার এটা হবেই না, আপনি এটা অনেক সমস্যা আছে, আপনি এই কাগজ দেন ওই কাগজ দেন, এক একটা নানান রকমের কথা বলবে। আবার দেখা যায় যে তারা বলবে, আপনাকে একটা অফার দিবে যে আমি এটা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে করে দিব, এক সপ্তাহের মধ্যে করে দিব, কিন্তু টাকা বেশি লাগবে সেই ক্ষেত্রে। আর যদি না হয় তাহলে আপনি আমাকে পাঁচশো টাকা দেন, আপনি তিন মাস পরে পাবেন, এইভাবে। আর যদি আপনি আমাকে বেশি টাকা দেন তাহলে আমি আপনাকে সাত দিনের ভিতরে করে দেবো। এরকম মানে একটা ভাওতাবাজি তারা করে টাকা পয়সা খাওয়ার জন্য। কিন্তু আপনি ডিরেক্ট প্রিন্সিপালের কাছে যাবেন প্রথমে, আপনার স্কুলের, তার কাছ থেকে স্বাক্ষর নিয়ে আসবেন। স্বাক্ষর নিয়ে এসে আপনি থানা শিক্ষা অফিসের ডিরেক্ট সচিবের কাছে যাবেন, সচিবের কাছে যেয়ে আপনি সেই কাগজ জমা দিবেন, দেখবেন যে আপনার একটি টাকাও লাগবে না। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। এখনও যদি কোনো মিসকনসেপশন থাকে আপনাদের মধ্যে, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব অবশ্যই। ধন্যবাদ সবাইকে।